আসসালামু আলাইকুম দর্শক, আজ আমি আপনাদের মাঝে লুলিরেন, যা রেনেটা ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটি ক্রিম, আর এই লুলিরেন ক্রিমটি কিভাবে কাজ করে এবং কোন রোগের ক্ষেত্রে কাজ করে এবং এই ক্রিমটি কয় বেলা ব্যবহার করতে হবে এবং কতদিন ব্যবহার করতে হবে, এই ক্রিমটির পার্শ্ব প্রতিক্রিয়া এবং মূল্য কত এবং বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখুন। লুলিরেন, যা রেনেটা ফার্মাসিউটিক্যালের একটি ক্রিম, যার উপাদান হলো লুলিকোনাজল আইএনএন, যার প্রতি গ্রাম ক্রিমে রয়েছে দশ মিলিগ্রাম লুলিকোনাজল আইএনএন। এই লুলিকোনাজল ক্রিমটি মূলত একটি অ্যান্টিফাঙ্গাল ক্রিম, যা আমাদের লিনোস্টেরলকে বাধা প্রদান করার মাধ্যমে শরীরে যেই ছত্রাক উৎপন্ন হয় তাকে বাধা দিয়ে থাকে এবং নতুন করে ছত্রাক উৎপাদনে বাধা দেয় এবং পুরাতন ছত্রাককে ক্লিয়ার করতে এই ক্রিমটি খুবই দ্রুত এবং কার্যকারী একটি ক্রিম। লুলি ক্রিমটি কয় বেলা এবং কখন কিভাবে ব্যবহার করবেন? অবশ্যই সকল প্রকার ক্রিম ঔষধ ব্যবহারের পূর্বে ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন। তবে এই ক্রিমটি ব্যবহারের যেই সঠিক মাত্রা হলো দৈনিক এক বেলা থেকে দুই বেলা। যাদের দাউদ কম রয়েছে তারা দৈনিক এক বেলা ব্যবহার করবেন এবং যাদের দাউদের পরিমাণ বেশি রয়েছে তারা দৈনিক দুই বেলা ব্যবহার করবেন। অবশ্য ডাক্তাররাই আপনাদেরকে বলে দিবে কয় বেলা আপনার ব্যবহার করতে হবে। তাছাড়া এই ক্রিমটি কতদিন ব্যবহার করতে হয়? এই ক্রিমটি মূলত দুই সপ্তাহ থেকে শুরু করে দেড় মাস পর্যন্ত ব্যবহার করার পরামর্শ দিয়ে থাকে। রোগীর অবস্থার উপর নির্ভর করে এই ক্রিমটি ডাক্তাররা পরামর্শ দিয়ে থাকে। এই ক্রিমটি ব্যবহার করার সঠিক নিয়ম হলো, যখন এই ক্রিমটি ব্যবহার করবেন তখন আক্রান্ত স্থানটি একটি পরিষ্কার পানি দিয়ে ধুয়ে অথবা মুছে নিন, যাতে এখানে বালু, কোনা অথবা তৈলাক্ত তা না থাকে, আর যার ফলে এই ক্রিমটি সঠিক ব্যবহার হবে। অতঃপর এই ক্রিমটি আপনার পুরোটা দাউদের উপর ভালো করে মেখে নিন। এরপর এই ক্রিমটি যাতে ধুলাবালি না পড়ে তা খেয়াল রাখবেন। এভাবে দৈনিক এক বেলা অথবা দুই বেলা ব্যবহার করলে এবং পাশাপাশি সঠিক নিয়মে ঔষধ সেবন করলে খুবই দ্রুত এবং কার্যকরভাবে আপনার দাউদ কমতে সহায়তা করবে। এই ক্রিমটি গর্ভাবস্থায় ব্যবহার করা যাবে কি না? এই ক্রিমটি গর্ভাবস্থায় ব্যবহার করা যাবে, তবে গর্ভাবস্থায় সকল প্রকার ঔষধ এবং ক্রিম ব্যবহারের পূর্বে ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন। এই ক্রিমটি বাচ্চাদের ব্যবহার করা যাবে কি না? দুই বছরের কম বয়সী বাচ্চাদের ক্ষেত্রে এটি নির্দেশিত নয়, তবে ডাক্তারের উপর নির্ভর করে এই ক্রিমটি ডাক্তাররা আপনাদেরকে প্রেসক্রিপশন করে দিবে।
এই ক্রিমটির মূল্য কত এবং কোথায় পাওয়া যাবে? এই ক্রিমটির মূল্য দুই ধরনের, কেননা এটি দুই সাইজের হয়ে থাকে। একটি হলো দশ গ্রাম, একটি বিশ গ্রাম। দশ গ্রাম ক্রিমের মূল্য একশো টাকা এবং বিশ গ্রাম ক্রিমের মূল্য একশো আশি টাকা। এই ক্রিমটি আপনারা বাজারের প্রায় সকল ভালো ফার্মেসিতেই পেয়ে যাবেন। তাছাড়া এই ক্রিমটি নিতে আমার কমেন্ট বক্সে নক করুন, যার ফলে আপনি দ্রুত সময়ে এই ক্রিমটি আপনাদের নিকট পেয়ে যাবেন। আমাদের নিত্য নতুন ভিডিও পেতে এবং প্রয়োজনীয় ওষুধ সম্পর্কে তথ্য পেতে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।